আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে শ্রীলঙ্কায়, কলম্বো শহরে। আহারে বাতাস, ও মারে মা, বাতাস রে বাতাস। এটা হচ্ছে শ্রীলঙ্কার একটা সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় না, একটা হচ্ছে একটা শপিং মল এখানের, আমাদের ড্রাইভার বললো। সো শ্রীলঙ্কার ফেস গাল ফেস গ্রিন, এটা হচ্ছে একটা বিচ আর কি, এখানে আসলাম। তো শ্রীলঙ্কা হচ্ছে আসলে এমন একটা দেশ যাদের মাত্র 2 কোটি জনসংখ্যা, 2 কোটি সামথিং, মানে 2 কোটি 3 লাখ মনে হয়, 22 মিলিয়ন না 23 মিলিয়ন দেখলাম, তার মানে হচ্ছে 2 কোটি সামথিং। তো মাত্র 2 কোটি মানুষ বসবাস করে। তাদের আয়তন হচ্ছে, বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার, আর শ্রীলঙ্কার আয়তন হচ্ছে মাত্র 65,000 বর্গ কিলোমিটার। অর্থাৎ শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশ 2.25 গুণ বড়। আমাদের কক্সবাজার বিচ তো অনেকেই দেখছেন, আজকে দেখাবো আপনাদেরকে শ্রীলঙ্কার বিচ। আচ্ছা, ওরা কি শ্রীলঙ্কান নাকি বাইরে থেকে আসছে জিজ্ঞেস করি তো। Brother, you from Sri Lanka? Yeah, my name is Mojaher from Bangladesh. You know Bangladesh?
Yeah.
From Bangladesh. You study here or job there?
We study, we study. Students, yeah.
Study, study.
Huh?
Which BBA or HSC?
Oh, yeah, in high school.
High school, high school. Oh, right, right, high school. Okay, your name? আচ্ছা, ওর নাম কি জিজ্ঞেস করি? Name?
Rochana.
And your religion?
Catholic. Yeah, Buddhist.
Okay, you?
I'm Chanul. I'm Buddhist.
Okay, you?
I'm Natasha and I'm Catholic.
Okay, you Sinhali language?
Like, are you gonna post it on any social media apps or anything?
From Bangladesh, Bangladesh, not Sri Lanka, Bangladesh.
Okay, so Sri Lankan people cannot see it, right?
Sri Lankan people cannot see, cannot see.
Is it on YouTube? Is it on YouTube?
Is it YouTube?
<laughs> YouTube for Bangladeshi people, not Sri Lankan, not Sri Lankan.
Are you sure?
Okay,
You're not supposed to be here.
Yeah.
you are school bunk, school bunk.
Yeah. <laughs>
Oh yeah, I mean like, are you sure, right?
<laughs> No problem, guys. <laughs> We are all school bunk on this time.
Oh yeah, okay.
<laughs> Right now, I'm in BBA.
Oh yeah, yeah.
Okay. <laughs> Oh, Tara, Yeah,
Like you are 100% sure, right? You are 100% sure, right?
100%, 100%.
Oh,
Yeah, 100%.
Okay then.
So this is air, no air pollution and huh?
yeah, very fresh and yeah, very fresh and
Fresh air, fresh air. Your school name?
we are not supposed to.
No problem. This is bro.
No, we are not supposed to.
This is for Bangladeshi people, not this is not for Sri Lankan. Okay, Sri Lanka people cannot see.
Okay.
So no any problem, bro. <laughs>
Okay, you.
It's fine. <laughs> Nah, it's fine.
No any problem, bro. Okay.
It's not that.
So ওরা হচ্ছে তিনজন স্কুল বাঙ্ক করে এখানে আসছে, তো আমিও তাদের সাথে হচ্ছে ঘুরতেছি। Okay bro, no problem.
All right. What's your name?
Okay, Mojaher, Mojaher, nice to meet you, brother.
Mudahir. All right. Nice to meet you.
Thank you, thank you so much, thank you so much. So no, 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 no dangerous. <laughs> This is for Bangladeshi people.
Okay.
No, Sri Lankan people cannot see this video.
Bye. Bye.
Okay, no any problem. <laughs> ওকে, সো শ্রীলঙ্কার মানুষ হচ্ছে 70% মানুষ হচ্ছে বৌদ্ধ ধর্মের এবং 12% মানুষ হচ্ছে হিন্দু ধর্মের, আর 9 থেকে 10% হচ্ছে মূলত ইসলাম ধর্মের মানুষ, মুসলিম। এইখানে একটা আইসক্রিমের দোকান। এই যে জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাতাসটা আসলে অনেক অনেক সুন্দর একটা বাতাস, সেরা একটা বাতাস। তো এখানে আইসক্রিম, ও এটা আইসক্রিমের দোকান। আইসক্রিম এখন খাওয়ার ইচ্ছা নাই, সর্দি। বাহ, বাতাসটা সেই। এখানে এখানে একটা দোকান, রুটি জাতীয়, রুটি ফিশ জাতীয় কিছু বিক্রি করতেছে। এইখানে আরেকটা দোকান, 21 নম্বর দোকান, এই যে এখানে 21। এবং দোকানে কাঁকড়া পাওয়া যায়, এখানে কাঁকড়া পাওয়া যায়। এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া, চিংড়ি মাছ, ফিশ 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 আইটেম। এখানে আছে হাউও। তোরা এটা ফিরি ফিরি চলে এসেছিস না? ইতারা তো নয়, ইতারা তো শ্রীলঙ্কান কাক না। আমি তো অনেক টাকা প্লেন ভাড়া দিয়ে আসছি, এই জন্য বলতেছি ওরা ফ্রি ফ্রি চলে আসলো কিনা। ওই যে বিচে নামছে, ওইদিকে, ওইদিকে বালির বিচটা আছে, ওখানে সবাই নামছে। এটা জাহাজ বাঁধার জন্য রাখে মনে হয় না। ওরাও স্কুল থেকে পালায় আসছে। ও আল্লাহ, ওই ছেলেগুলা ভিডিওতে প্রথমে আসতে চায় নাই, পরে যখন বলছি এটা বাংলাদেশের মানুষ দেখবে, শ্রীলঙ্কার মানুষ দেখবে না, তারপরে কথা বলতেছে। সো কেমন লাগলো শ্রীলঙ্কার বিচ আপনারা জানান। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।